সাম্যর সাথে। তো ঠিক হয় তাহলে ওকে একটা পানি
মজা পাই।
চিপস, এটা একটু আলাদা ধরনের খেতে, এখানে সব সাজিয়ে দিয়েছি, ঠিক আছে? তাহলে এবারে ভিডিওটা স্টার্ট না। আর এই যে যা রে,
ফ্লেভার লেস বলবো।
8 9। গুড ইভিনিং বন্ধুরা, আজকে একটা মজার চ্যালেঞ্জ হতে চলেছে সাম্যর সাথে। তো কি চ্যালেঞ্জটা হচ্ছে সেটা বলছি তোমাদের। এই যে এতগুলো চিপসের প্যাকেট এখন দেখো, তো এটা দিয়েই হবে আজকে একটা মজার চ্যালেঞ্জ। তো তোমরা দেখো যে সাম্যর সাথে আমি কি কি করি, আর পানিশমেন্টও আছে, যদি নাকি না ঠিকঠাক হয় তাহলে ওকে একটা পানিশটা আমি দেবো আজকে, ঠিক আছে? চলো দেখতে থাকো। এই যে সাম্য চলে এসেছে,
মজা পাই।
তারপরে খেলার মজাটা হবে, এখনই না।
সেটা তো বলতে হবে ওকে, আগে দেখিয়ে দিতে হবে।
এই চিপসটা
তো এই যে দেখো, তোমাদেরকে চিপসগুলো দেখিয়ে নেই। এই একটা আছে,
এটা লেজার ফ্লেভার না, ফ্লেভার।
এই দেখো এই একটা লেস, এই একটা দেখা যাচ্ছে কিনা জানি না, এই একটা,
দাঁড়াও দেখি। হ্যাঁ দেখা যাচ্ছে,
এটা,
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এই একটা, এই যে আঙ্কেল চিপস এটা,
আর লাস্ট
আর এটাও। তো এবারে এইগুলোর প্যাকেটের মুখগুলো আগে কাটবো আমি।
দাদা কৌটো নিয়ে আসতো।
এটা
এইটা হচ্ছে লেমন ফ্লেভার, এটা লেমন আর রসুন দেওয়া এটা, ঠিক আছে? এটা হচ্ছে, এটাই সাম্যকে বলতে হবে, এটা হচ্ছে সল্ট, এই যে সল্টের এটা, এটা হলো সল্ট। আর এইটা যেটা কাটছি এটা হলো টমেটো ফ্লেভার চিপস, এটা একটু আলাদা ধরনের খেতে লাগে।
যেটা
এটা হলো, এটাও সল্টের, এই যে তোমাদের দেখিয়ে দিলাম, এটাও সল্টের। এটা হচ্ছে গার্লিক আর হচ্ছে তোমার কি বলে এটাকে, বাটার, বাটার গার্লিক, এটা এই দেখো ফ্লেভার, ঠিক আছে?
কুড়ির জন্য
ফ্লেভার, এটা একদম লঙ্কা পুরো চিলি ফ্লেভার।
অনেকগুলো ফ্লেভার আছে।
এটা
চিলি চিলি খাবো, লঙ্কা লঙ্কা চিলি ফ্লেভার
এই তোমার আইজ আছে এখনো পড়ে আছে কেন?
কি, এটা প্রভুজি, প্রভুজির এটা কি ফ্লেভার, এটাও তোমার হচ্ছে অনিয়ন, অনিয়ন ফ্লেভার, এটা অনিয়ন, ঠিক আছে?
আমি
এটা প্রভুজির অনিয়ন ফ্লেভার। আমার এগুলো সব সাজানো হয়ে গেছে এখানে, এই দেখো বন্ধুরা, এখানে সব সাজিয়ে দিয়েছি, সব কটার মুখ খোলা হয়ে গেছে।
সব থেকে ফেভারিট আমার এটা।
এবারে হচ্ছে এই যে, যে বলবে সে হলো সাম্যবাবু। সাম্যবাবু এখন চ্যালেঞ্জ করবে।
সবাই আমাকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দেবে, আমি যেন পারি।
হ্যাঁ, আগে চ্যালেঞ্জটা কমপ্লিট করলে, ঠিক আছে?
সবাই যা যা নতুন আছে সব ওরা আবার সাবস্ক্রাইব কর, 1K যেতে লাগবে।
তো চলো এখন আমি আগে ওর চোখের রুমালটা বাঁধবো। সাম্যর চোখটা, হ্যাঁ ছানা দেখে ফোকাস করে, চোখটা এই যে বেঁধে দিচ্ছি, এই চোখের দিকে, চোখে এই যে সাম্যর চোখ বেঁধে দিচ্ছি, এই লাফাবি।
ছানাটাকে ফোকাস করছি কিন্তু।
খেতে গেলে হাসি পায়
কি করবি না?
আর এই যে সাম্য কিছু দেখতে পাচ্ছ?
জানো।
কটা আঙুল?
4।
চারটে আঙুল বলেছে, তার মানে কিছু দেখতে পাচ্ছি না। ঠিক আছে, তাহলে এবারে ভিডিওটা স্টার্ট হবে। ঠিক আছে, তাহলে আমি এবারে একটা একটা করে ওর মুখে দেব। এক মিনিট, তুমি আর পারবা না। আর এই যে দর্শক বন্ধুরা, চিটিং হচ্ছে। সাম্যর বাবা আগে খেয়ে নিচ্ছে, তুলে এখান থেকে আগে খেয়ে নিচ্ছে। এই সমস্ত চলবে না, এইসব চিটিং করলে কিন্তু ভিডিও হবে না, হবে না, ভিডিও হবে না।
আমি একটু দেখি,
চিটিং হচ্ছে, চিটিং চলবে না, এরকম করলে আমি ভিডিও বানাবো না। আর এই যে
আমি একটু দেখি। 1।
এক, তাহলে নাও এবার তাহলে ভিডিওটা। কি ফ্লেভার এটা ছাড়াও?
দাও, তুমি বলে দিলে তো হয়ে গেল। ও তো তুমি মুখ খুলছিস কেন?
এই না, সে তো এইটা, এই যে দেখে নাও বন্ধুরা, লেস তো বুঝেছি, ফ্লেভারটা কি কেমন খেতে সেটা বলো।
এটা হচ্ছে চিলি ফ্লেভার।
চিলি ফ্লেভার হয়নি,
যা রে।
হয়নি হয়নি।
হয়নি, হয়নি, একটা বলো। মানে হচ্ছে এই ফ্লেভারটা বন্ধুরা দেখো তোমরা, এটা খেয়ে বলো কোন ফ্লেভার। নাও, আমার গালে চলে গেল। কি ফ্লেভার এটা?
এটা হচ্ছে রসুন আর কি যেন ফ্লেভার তো জানি না, লেসের আমি লেস বলবো।
না, ঠিকই বলেছে, রসুন আর ইয়ে।
রসুন আর কি আর একটা কেমন খেতে বলো?
রসুন আর লেবু।
হুম, পারফেক্ট,
হ্যাঁ, এই তো পারফেক্ট, সাম্য পেরেছে। ওকে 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 ওকে।
একদম পারফেক্ট।
আমি একটা পাস করি।
এবারে এই একটা, এটা চলে যাচ্ছে, এই ফ্লেভারটা তোমরা দেখে নাও। এবার এটা খাবে সাম্য, নিয়ে নাও।
হ্যাঁ,
না, হ্যাঁ, এটা বলো।
আঙ্কেল চিপস।
আচ্ছা,
আরে বাবা, একদম ওকে ওকে, সাম্য বলতে পেরেছে। ব্যাস, তাহলে এবার এইটা দেখো, এই যে ফ্লেভারটা আমি দেখিয়ে দিলাম তোমাদের একদম পুরো।
আমি
তো এবারে এটা সাম্যর গালে যাবে।
নে কর।
নে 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 নে, এটা কি ফ্লেভার বলো?
এটা টমেটো চিপস।
আরে বাবা, সাম্য পেরে গেছে। চারটের মধ্যে সাম্য তিনটে পেরেছে, তিনটে। ইয়েস, সাম্য তিনটে পেরেছে।
আর একটা বাকি।
আর একটা না, এবার আমি
এবার সমান
যখন হয়ে গেছে, এই যে দাও।
প্রথমে আমি দিলাম,
না, যেগুলো খাওয়া সে তুমি খেয়ে দেখেছো নাকি টেস্ট?
আও
এই ফ্লেভারটা তোমাদের দিদিকে এখন আমরা খাওয়াবো। আমাদের দিদি, তোমার দিদি এখন এটা বলতে পারে কিনা দেখা যাক।
একটু জোরে বলবা, তোমার গলার আওয়াজ আসছে।
তো আমি
দেখি,
টেস্ট হবে আজ, টেস্ট।
খাওয়াবো, আমি খাওয়াবো।
তোমার দিদির কিরকম টেস্ট সম্পর্কে জ্ঞান, সেটাই আজকে টেস্ট করা হচ্ছে।
ঠিক আছে দাও।
কোনটা দিয়েছি সেটা তো? হ্যাঁ, let's start.
কেমন খেতে?
এটা সবুজ, ওই ইয়েটা
ঠিক ঠিক ঠিক,
কোনটা? দাঁড়া দাঁড়া, একদম পারফেক্ট।
সবুজ, সবুজ রঙের লেসটা সবুজ। আহা, আমি যে
দাঁড়াও, একটা হলো।
আমার
আচ্ছা, নেক্সট আমরা এটা খাওয়াবো। এটা তো ছেলে বলেই দিল, সুতরাং এটা করা যাবে না। এই ফ্লেভারটা আমরা আজকে এখন খাওয়াবো তোমাদের দিদিকে। দেখা যাক তোমাদের দিদির কিরকম চয়েস আছে, কতটা টেস্ট সম্বন্ধে ধারণা আছে, কিরকম বলতে পারে। দেখেছো তোমরা ফ্লেভারটা? দেখে নাও ভালো করে,
যে হারবে তাকে কিন্তু উঠবস করতে হবে 10 বার।
ভালো করে দেখে নাও
আমি তো জিতে যাবো। আমার তো নিজেই এত বড় না, না খাওয়ানো।
যে
কি বলো
কোন ফ্লেভার?
কোন কোম্পানির।
বলো, কোন কোম্পানি?
লেজ, লেজেরই।
একদম পারফেক্ট।
পেরেছি।
নেক্সট তোমরা এটা দেখে নাও, দেখে নিয়েছো কোন ফ্লেভার? এটা তোমাদের দিদিকে এখন খাওয়ানো হবে। নাও,
আমি তো একটা খেয়েছি, আমি তো তিন। আমি সামনে থেকে চলে যাবো।
টাইম আপ, টাইম হয়ে যাচ্ছে, টাইম হয়ে যাচ্ছে, টাইম হয়ে যাচ্ছে কিন্তু, তাড়াতাড়ি বলো।
তাড়াতাড়ি বলো।
10,
9, 8, 8, 7, 7,
9, 8, 7,
6।
6, ভুল।
এটা লাল, লাল, লালটা।
আমাদের দিদিকে
যদি ভুল বলি তাহলে কান ধরে উঠবস আমাকে করতে হবে।
নে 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 না দে, তোর মাকে দে, তোর মাকে দে, লাভা কম, মাকে দে।
ও লাফালাফি একটু তুলো তো, তুমি তুলো কিন্তু লাফালাফি গুলো।
এ নাও, এটা পড়ে গেছে একটা। কিছু হবে, কিছু হবে, কিছু হবে না।
দেখো সাম্যর পাগলামি দেখো, ও লাফালাফি করছে,
আমি ভুল, মা বলছে ভুল, মা ভুল বলবে, মা ভুল বলবে।
ও লাফালাফি করছে, আর ওর মা চেষ্টা করছে।
বলো বলো।
আমরা টাইম দিচ্ছি যথাসময়।
এটা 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 সল্ট, সল্ট।
কোম্পানি,
ওই যে কি একটা কোম্পানি, ওই যে আর দিয়ে প্রভুজি, প্রভুজি।
হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট।
পেরেছি। তাহলে এইবারে কে জিতলো আর কে হারলো?
টাই হয়ে গেল না, যেহেতু আগের বার টাই হয়ে গেছে,
এই যে ফ্লেভার, এই যে এই জন্য এটা হচ্ছে লাস্ট। এই যে
সাম্য এবং তোমাদের দিদির দুজনেরই টাই আপ হয়ে গেছে, তার জন্য
কিন্তু দুইজনকে একই জিনিস দেওয়া হবে, দেখছে এই যে এইটাই দেওয়া হবে দুজনকে।
এবার ড্র করা হচ্ছে।
না একই জিনিস দেওয়া হবে না তাহলে।
একই জিনিস দিলে তো তুমি জেনেই যাচ্ছ সেটা চিটিং হবে।
হ্যাঁ ঠিক আছে, এইটা দিচ্ছি সাম্যকে, দেখি না এইটা দিয়ে দে দেখি।
হ্যাঁ, এটা হচ্ছে চিলি ফ্লেভার।
ভুল হয় না, ভুল।
আমি বলবো ইয়াম।
ভুল, তাহলে তো হেরেই গেল সাম্য, আর এখানে কোনো ব্যাপার নেই।
যখন দেই লেসটা। এখন সাম্য উঠবোস করবে, সাম্যর এখন উঠবোস করার পালা। দাঁড়াও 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 দাঁড়াও। 2 3 4 4 4 5 6 7 8 9 10। যা সাম্য যেহেতু পারে।
সবাই, এ বাবা সাম্যর কি অবস্থা। আমাদের কম্পিটিশন শেষ হয়ে গেছে, কিন্তু সব তো আজকে এতগুলো লেস খাওয়া যাবে না, তাহলে পেটে রাত্রিবেলায় ব্যথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো সেই জন্য লেস সব এখন এখানে থাকলো, অল্প অল্প করে খাওয়া হবে, সাম্যও খাবে আমিও খাবো। তো আজকের মতন
যেদিন মানে যেদিন লেস খেতে, যেদিন আমরা প্রতিদিন।
তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। এই গুড নাইট বলে দে, ওই যে লাফাচ্ছে খাটে।
Good night.
Good night, tata. আবার একটা নেক্সট কোনো ভিডিওতে তোমরা বলো কোন ভিডিও করলে ভালো লাগবে, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো tata, good night, love you all, tata.